শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে minority কমিশনে ইমাম মুয়াজ্জিনরা। গত কয়েকদিন ধরে সন্দেশখালীতে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাদের বিরুদ্ধে লাগাতার যৌন নির্যাতন, জমি দখলের মতো অভিযোগগুলি নিয়ে সেখানকার নারীরা প্রবল বিক্ষোভ দেখাচ্ছেন। তবে তার সত্যতা কতটুকু সেটা কোর্টে বিচারাধীন। তবে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে শেখ শাহজাহানকে সামনে রেখে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে বলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ ইমাম মুয়াজ্জিনদের। রাজনৈতিক টানাপোড়েনের ভিতরে কেন ধর্ম টেনে কথা বলছে শুভেন্দু অধিকারী? শান্তিপূর্ণ মুসলিম সমাজকে উস্কানি দেওয়াই কি তার কাজ? শুভেন্দু অধিকারীর এহেন বক্তব্যে বেজায় চটেছেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন। খাদ্য ভবনে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান জনাব আহমেদ হাসান ইমরানের কাছে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের বিরোধিতা করে স্মারকলিপি জমা দেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন। তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা দাবি জানিয়েছেন বলে জানা যায়।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের number nine seven three three nine six three seven.